সূর্যে আলোর গল্প। সূর্যে আলো সম্বন্ধে কথা বলতে হচ্ছে এখন অনেক কিছু জিনিস এমন বলতে হচ্ছে যেটা মানুষ অ্যাডভান্স হওয়ার নামে শুয়ে থাকা মানে কিছু লোককে মানে চোখ মুজে অনুকরণ করার জন্যে চালু হয়ে গিয়েছে। এখন আমরা অনেকগুলো কেস পেচ্ছি যেটা বাচ্চা শরীর খারাপ, বড় লোকের শরীর খারাপ, হঠাৎ কোনো কারণ পাওয়া যাচ্ছে না। ডাক্তারদের চোখও খারাপ হয়ে গিয়েছে, তার অনুভব খারাপ হয়ে গিয়েছে। দেখা যাচ্ছে কি তারা ভিটামিন ডি থ্রি আর ক্যালসিয়াম অভাব ব্লাড টেস্ট করে জানতে পারছে। তার মধ্যে মানুষ সূর্যের আলো থেকে সম্পর্ক কেটে যাবে এমন লোক আছে, ছেলে মেয়ে সকালে ছটা উঠে ইংলিশ স্কুল দৌড়াচ্ছে, বাড়ি ঢুকছে আড়াইটা থেকে চারটার মধ্যে একটু ঘুমাচ্ছে, এবার বিকেলে টিউশন চালু হয়ে যাচ্ছে। শনিবার রবিবার বেশি বেশি করে টিউশন পড়তে হচ্ছে, তাতে ভালো মার্কস আসবে, ভালো এক্সাম ক্লিয়ার করবে, ভালো চাকরি পাবে, ভালো বউ পাবে, মা বাবা শান্তি থেকে মরতে পাবে। আবার তেমনি কাজও ছেলে আগে মন পাচ্ছে। হ্যাঁ, সকালে আটটা নটা অফিস গেল, সারাদিন অফিসের মধ্যে আলো পেল না, রাত্রে বাড়ি ঘুরলো, আবার সকালের জন্য তৈরি হয়ে যায়। হ্যাঁ, শনি রবি বেশি করে ঘুমালো, যাই হোক রোদে আলো সে সম্পর্কটা কেটে গেল। তার পরিণতি হচ্ছে এখন মানুষের বিভিন্ন রোগ হয়ে যাচ্ছে, যারা এরকম লাইফস্টাইল রোদে সূর্যের আলোতে কাজ করে না, সম্পর্ক কেটে গিয়েছে, তারা এ বিভিন্ন রোগ, বিটা হাড় কমজোর হয়ে যাচ্ছে, ভিটামিন ডি থ্রি লেভেল কমে যাচ্ছে, ক্যালসিয়াম লেভেল কমে যাচ্ছে, সর্দি কাশি ধাত হয়ে যাচ্ছে, স্কিনে রোগ হয়ে যাচ্ছে, নানা রকম কর্মকাণ্ডগুলো হচ্ছে। এগুলা আগে বলতে এই জন্যে হতো না। আগে আমাদের বাড়িতে বাড়িগুলো এমন হতো যা সূর্য আলো ঢুকতো, হ্যাঁ, খোলা জায়গা হতো, বাড়ির মাঝখানে রোদ ঢুকতো বা বাড়ির বাইরে রোদ ঢুকতো, কিচেনটা বাইরে হতো, লোকে রোদে অনেকগুলো কাজ করতো, জল আনতো, পায়খানা বাথরুম বাইরে যেত, পুকুরে কাপড় কাচতে চলে যেত, তারপরে হাট বাজার যেত, হেঁটে যেত, এরকম সূর্য আলোর সঙ্গে সম্পর্ক থাকতো। ছেলে মেয়েরা মানে ছেলে ছেলে খাট মানে খেলাধুলা করতো, তো এভাবে সূর্য আলোর সঙ্গে সম্পর্ক থাকতো। কিন্তু এখন এই যে ফ্ল্যাট তৈরি হচ্ছে, বাড়িগুলা চারদিকে বন্ধ থাকছে, বাড়ি বাইরে জায়গাও থাকছে না, লোকে বাইরে চেয়ার দিয়ে বসছে না। তো আলো থেকে সম্পর্ক কাটার জন্যে সূর্য আলোয় সম্পর্কটা মানে খুবই দরকার আছে, যাতে এক নম্বর হাড়ের রোগ, জয়েন্টের রোগ কম হবে। নাম্বার দুই, এই চামড়া রোগ কম হবে, স্কিন ডিজিজ কম হবে, বুদ্ধি ভালো থাকবে, ব্রেন ভালো থাকবে, সম্পূর্ণ কিছু স্বাস্থ্যটা ভালো থাকবে। সূর্যে আলো সম্পর্কে থাকতে হবে। সেই জন্যে কমপক্ষে লোকরা এখন বলছে পনেরো মিনিটই থাকো, হ্যাঁ, হাট বাজার চলে যাও রোদে রোদে, হ্যাঁ, কিছু হাঁটাফেরা করো রোদে রোদে, কিছু এমন করো যাতে তোমার শরীরটা, বা ছাতে গিয়ে বসো, যত কম কাপড়ে বসবে তত ভালো। তো এছাড়া আমরা কয়েকটা প্রয়োগ আছে এমন, যাদের কাশি কোনোরকম ছাড়ছে না, অনেক রকম চিকিৎসা করে কাশি ছাড়ছে না, তারা রোদে বসতে আধ ঘন্টা বসতে শুরু করলে তাদের কাশি টাশি সারতে শুরু করে, সেরে যায়, এমন দেখা গিয়েছে। এই যে স্কিন ডিজিজ যারা আছে তারা রোদে একটু বসলে স্কিন ডিজিজগুলো সারে, আর হজম ভালো হয়, ব্রেন ভালো হয়, মানে নানা রকম। যে এই আমার ভিডিওর মধ্যে এইটা আমি বলতে চাইলাম কি আমাদের লাইফস্টাইলটা এমন হয়ে গেল, রোদ থেকে সম্পর্কটা কেটে গেল। মাটির সঙ্গে সম্পর্কে কথা আছে, লোকে খালি পায়ে একটু হাঁটা দরকার, মাটিতে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে গিয়ে খালি পায়ে হাঁটলে পায়ে ওই লোহার কাঠি ঢুকে যেতে পারে, কাঁটা ঢুকে যেতে পারে, আবার হয়, কিন্তু তাও মাটির সম্পর্ক রাখতে হবে। জলের সঙ্গে সম্পর্ক আছে, বড় লোকরা তো জলে ডুবে টবে জলে চান করে, খুব বড় লোক হলে এত জল। আগে লোকরা পুকুরে চান করতো, তো পুকুরের অবস্থা এমন খারাপ কি তারা মাছ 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 মৎস্য পালনের জন্য গোটাটাই পুকুরকে ই করে দিয়েছে বা এত নোংরা করে দিয়েছে পুকুরগুলা, হ্যাঁ, যাতে মানুষ চান করা যায় না। তো জলে ডুবে চান করা অনেক ভালো, জলে ডুবে যে চান করা হয়, হ্যাঁ, মানে আমাদের দেশে বলেছে জলে ডুবে চান করা শরীর পক্ষে খুব ভালো, কিন্তু সেই জিনিসটা বন্ধ হয়ে যাচ্ছে। যেমনি পাঁচ তত্ত্ব, যে পৃথিবী, জল, বায়ু, অগ্নি, আকাশ। আকাশ মানে হচ্ছে কি আমাদের শরীরে যতগুলা ক্যাভিটি আছে, নাক থেকে মুখ থেকে সব যে ক্যাভিটি, মানে যত যত এই আকাশ তত্ত্ব কমলে শরীরটা মুটিয়ে যায়, আকাশ তত্ত্ব বেড়ে গেলে দুর্বল হয়ে যায়। যেমনি অগ্নিতত্ত্ব আছে, জলতত্ত্ব আছে, তো সূর্যে আলো অগ্নিতত্ত্বের মধ্যে পড়ে। তো এই তত্ত্বটা শরীরের মধ্যে নিতে হবে, খেয়াল করে নিতে হবে, সপ্তাহে পাঁচ দিন নিতে হবে। এমন প্রোগ্রাম করতে হবে কি আমরা শরীরে আমরা সূর্যে আলোতে থাকি। আর আর একটা আছে সূর্যে একটা কাঁচে বোতলে জল নাও আর তাকে সূর্য আলো রেখে দাও ঘন্টা দুয়েক, ওই জলটা খাও, তাতে শরীরে লাভ হতে শুরু করে অনেক কিছু। তো আমরা এখন এই সন্দর্ভে এমন কেস পাচ্ছি যারা ভিটামিন ডি থ্রি অভাব, ক্যালসিয়াম অভাব, এবার ছাড়া ওই এমন কেস পাচ্ছি যাদের কাশি সারছে না, কিন্তু রোদে বসা শুরু করলে কাশি সারতে শুরু করে। তো এমন টিবি রোগীকে বলা হতো তুমি সূর্য আলোটা লাও। এমন আগে এমন আছে বন্ধ ঘরে যারা থাকে আলো পায় না, তারা টিবি রোগী হয়ে যায়। তো বিভিন্ন রোগ থেকে যেমনি কফজনিত রোগ আছে, সর্দি কাশি, সর্দি কাশি রোগ, তো এগুলা সূর্য আলো থেকে অনেক কিছু সারে। এছাড়া হাড়ের রোগ, হাড়গুলো মজবুত হয়, জয়েন্টগুলো মজবুত হয়, ব্রেন মজবুত থাকে, ব্রেন ভালো থাকে। তো এই ভিডিও উদ্দেশ্যটা আছে কি সব বয়সী বাচ্চা থেকে বড় লোক সূর্যে আলো সেবন করুক, সেটা নিজের জীবনে নিয়ে আসুক। আর আগে তো সে বলতেই হতো না, কেন লোকরা রোদ পেত, মন বেশি রোদে থেকো না, এই কথাটা আসতো কি বেশি রোদে থাকবে না। এখন হয়ে গেছে হলে রোদে যেতে হবে, আরে কিছু না বাবা পনেরো মিনিট যাও, এই কথাটা চলে আসছে। তো এই যে আমাদের এমনই বিকাশ হয়ে গেছে প্রত্যেক জিনিস। এখন আমি বলি, আমরা যখন ছোট ছিলাম তখন লোকরা সন্ধ্যায় খেয়ে নিত, সন্ধ্যা খেতে বলতো কি না অন্ধকারে বাতি ঝামেলা আছে, এই আছে, পোকা পড়ে যাবে, তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও। তো লোকে মনে করতো, বাতি যখন হলো মনে করলো কি না এখন তো বাতি এসে গেছে, এখন আর ছটা সাতটা খাওয়া দরকার নেই। পরে আসল জ্ঞানটা ছিল যে সূর্য অস্ত হলে খাওয়াটা হজম হতে বন্ধ হয়ে যায়। এই যে অনেক বিস্কুট, পাউরুটি, কেক, মুড়ি ফুড়ি, চপ লোকরা সকালে খেতে শুরু করলো, খাওয়াটা বন্ধ করে দিল। না এখন তো সকাল সকাল কি খায়, এরকম ট্রেডিশন চলে গেল, ব্রেকফাস্ট না সকালে বেশি করে খেতে হোক, কেন ওটা বেশ সময়। তো এরকম জ্ঞানগুলো যেমনি জল বসে খাওয়া, ঢুকঢুক করে খাওয়া, খাওয়ার ঘন্টা পানি করে করে খাওয়া, খাওয়ার বাঁ সাইডে শোয়া, অনেকগুলো জ্ঞান আছে। তেমনি এই সূর্যের আলোতে থাকতে হবে, এটা একটা বড় জ্ঞান। সূর্যের আলো আমার স্বাস্থ্যের জন্য খুবই দরকার আছে, সেটা সেবন করতে হবে। যেমনি আমরা জল খাই, খাওয়া খাই, বিশ্রাম করি। তো এই জিনিসটাও, এই যে বাড়িতে রোদ ঢুকে সেই বাড়িগুলাতে স্বাস্থ্য ভালো থাকে। বাড়িতে রোদ ঢোকা উচিত, বাড়িতে রোদ ঢোকা ঢোকা উচিত। আগে এখন লোকরা, আমরা দেখলাম আগে এককালে শহরে থাকবো শহরে থাকবো, বাড়িগুলাতে যে বাড়িতে রোদ ঢুকতো না সে বাড়িতে টিবি রোগী হয়ে যাচ্ছে, স্বাস্থ্য ভালো থাকছে না। এটা আগেও পেয়েছি, মানে আগে কম ছিল, বাড়িতে রোদ ঢুকতো না কিন্তু বাইরে রোদ নিয়ে আসতো। তো এখন না বাড়িতে রোদ ঢুকছে না আর বাইরে রোদে যাচ্ছে না। তো আমার ভিডিও উদ্দেশ্যটা আছে, বাড়ি যে আছে সূর্য আলো নিতে হবে, সূর্য আলো শরীর মধ্যে নিতে হবে। সূর্য আলো জলও খেলে ভালো, আর বেশি আছে সেই জিনিসটা আলাদা। খুব বেশি রোদে কাজ করলে সে মানুষ শরীর ক্ষতি হতে পারে, বা তালা একটা আলাদা রোদে পার্সোনালিটি আছে, অনেক মজদুর টাইপের লোক অনেকক্ষণ রোদে থাকতে পারে, তার অনেকক্ষণ রোদে থাকার জন্যে তার শরীরে হিটের জন্য ক্ষতি হতে পারে। হাই টেম্পারেচার আছে, বাউন্ন ডিগ্রি আটচল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলে যাচ্ছে, তখন রোদ নেওয়া যাবে না। কিন্তু গরমকালে সকাল সকাল রোদ নেওয়া, শীতকালে তো এমনিও দশটার সময় রোদ দিয়ে যায়, শীতকাল তো এমনি ডিউরেশন কমে গেছে, কিন্তু এটা রোদের সম্পর্কে আসতে হবে। এই ভিডিওটা উদ্দেশ্য আছে জানানো কি রোদের সম্পর্কে আসতে হবে। ভিডিওটা শেষ করছি।